ভিতরে কি লাশ আছে নাকি?
কেমনে কমু?
নিজেকে খোদা দাবি করা ভণ্ডপীর দেওয়ানবাগীর আস্তানা কেন এমন ধ্বংসস্তূপ হলো তা জানতে হলে পুরো ভিডিওটা আপনাকে না টেনে দেখতে হবে। ঘটনাটি ঘটেছে ছয় সেপ্টেম্বর চব্বিশে। তো চলুন দেখে আসি কি ঘটেছিল সেখানে। এই হলো দেওয়ানবাগীর মেইন গেট, যেটা দিয়ে তার অনুসারীরা প্রবেশ করত। এটা অবস্থিত হচ্ছে নারায়ণগঞ্জ এরিয়া, কাঁচপুর এবং মদনপুরের ঠিক মাঝামাঝিতে। তো ঘটনাটি দেখা এবং জানার জন্য সরাসরি সেখানে আমরা উপস্থিত হই। যদিও এখানে পুরা এরিয়া পুলিশ পাহারায় ছিল, তবুও আমাদের কোনো সমস্যা হয় নাই, কারণ পুলিশ বর্তমানে মূর্তির মতো তাদের ডিউটি পালন করে, জনগণের সাথে একদম ঝামেলায় জড়াতে চায় না। তো সরাসরি মানে প্রথমে ঢোকার পরে এই আস্তাটা আমাদের চোখে পড়ে এবং এই দিক দিয়ে হাঁটতেই পাশে যে জিনিসটা প্রথমে আসে এটা হচ্ছে কমলার বাগান। যদিও একটা কমলার বিন্দু মাত্র আমরা খুঁজে পাইনি। আর হচ্ছে পুরা এরিয়াটা হচ্ছে একটা পার্কের মতো করে সাজানো ছিল, মানে মানে এত সুন্দরভাবে সাজানো ছিল, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, মানে খুবই সুন্দর। ভণ্ড কতভাবে যে ভণ্ডামি করে টাকা কামাই করে হচ্ছে এগুলো সিস্টেম তৈরি করছে, আর এর অনুসারী ছিল প্রচুর। তো এটা ঘটনাটি ঘটেছে হচ্ছে এই গত সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালের। তো এটা হচ্ছে ঘটনাটি শুক্রবারে ঘটে, আর সারা রাত মাইকিং করে পুরো এলাকায় জানিয়ে দেওয়া হয় যে আজকে সকাল ভোর ছয়টায় হচ্ছে দেওয়ানবাগীর আস্তানায় আক্রমণ করা হবে, মানে তাণ্ডব চালাবো আমরা। তো যেই কাজ সেই কাজ, পুরা এলাকার জনগণ এখানে উপস্থিত হয় এবং ভাঙচুর করে। আর হচ্ছে এখানে প্রচুর মালপত্র ছিল। দেওয়ানবাগী তো আগেই মৃত্যুবরণ করেছে, তো তার সন্তান এবং তার অনুসারীরা এখানে বসবাস করত। যদিও তারা মাল সরানির মতো কোনো ই পায় নাই, তবে তারা হচ্ছে যেটা সরাইছে, এখানে একটা বড় চিতাবাঘ ছিল, সেটা তারা সরায় ফেলছে। এবং এখানে পাশাপাশি দুটি মাজার রয়েছে। এই মাজারগুলা কার সেই সম্পর্কে আমার একটু ধারণা নাই। তো মাজারগুলা পর্যন্ত ভেঙে চড়ে একদম তছনছ করা হয়েছে, মানে পুরা এরিয়া এর উপরে হচ্ছে ছাদ ছিল, মানে পুরা এরিয়াটা ভেঙে একদম ধ্বংসস্তূপ করা হয়েছে। আমি একজনকে জিজ্ঞেস করলাম যে এই মাজার দুটা কার, আমার মনে হয়েছিল যে এটা নিশ্চয়ই এই ভণ্ড পীরের দেওয়ানবাগীর মাজার। তো এই হুজুর ভাই বললো যে না, এটা ভণ্ড পীরের মাজার নয়, এটা হচ্ছে এখানকার অন্য লোকের মাজার, যার নাম খোদাই করে লেখা আছে। তো আমি এগুলো আর পড়লাম না, জাস্ট একটু আপনাদের দেখাইলাম। এটা হচ্ছে ই। তো ভণ্ডপীরের মাজার কোথায় আছে সেটা আমি জানি না। দেওয়ানবাগী আপনারা জানেন যে অনেক আগে মারা গেছে। এখন যারা এটি এই পুরা এরিয়াটা পরিচালনা করতো তারা হচ্ছে তার ছেলেরা। এই যে দেখেন, এইটাই হচ্ছে মেন ভণ্ড দেওয়ানবাগী। এটার ছবি পর্যন্ত সব মানে তছনছ করা হয়েছে। এই রুমটাতে হচ্ছে সে হচ্ছে মাহফিল করতো প্রতি শুক্রবারে এসে এসে। তো পুরা ই হয়ে গেছে, এই যে প্রথমে লুটপাট, তারপরে ভাঙচুর, তারপরে হচ্ছে আগুন ধরিয়ে দেওয়া, গাছপালা পর্যন্ত পুরো একদম ছারখার হয়েছে।
ভণ্ড কতভাবে যে এইভাবে ভণ্ডামি করতো। এখানে হচ্ছে গরু মহিষ রাখা হয়েছিল, এখান থেকেই হচ্ছে জবাই করতো, কারণ তারা তো প্রতি শুক্রবারে মাহফিল করতো এখানে। এখানে যা তার যে অনুসারীরা ছিল সে তারা এখানে মাহফিল করতো, ভণ্ডামি করতো। এখান থেকে হচ্ছে গরু মহেশ জবাই করতো এবং তবরক বানায় তারা খাইতো। আর বিভিন্ন ধরনের মূর্তি তারা এখানে স্থাপন করেছিল, এই যে প্রাণীর মূর্তি, এগুলা হচ্ছে ভাঙচুর করে সব তছনছ করা হয়েছে। আর যাবতীয় মানে যত ধরনের অনেক দামি দামি জিনিস ছিল এগুলো সব লোটপাট হয়ে গেছে, মানে পুরা পার্কের মতো একটা সিস্টেম করা ছিল। দেওয়ানবাগী যখন ছিল তখন হয়তো অনেকেই ভিতরে প্রবেশ করতে পারতো না, কিন্তু এখন উন্মুক্ত করা আছে। পুলিশ এখন বর্তমানে এর দায়িত্বে আছে, এখন এখানে কেউ থাকে না। বন্ডের আরও বিভিন্ন আস্তানা আছে বিভিন্ন জেলাতে, হয়তো সেখানে তার অনুসারীরা থাকে। প্রথমে এটাই মেন ছিল, এখানেই সবাই।